হ্যালো shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, একদম ভিডিওর শুরুতেই একটা মজার জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করা শুরু করব। আচ্ছা, আপনারা বলেন তো, একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত কিলোমিটার bike চালানো যায়? আপনারা কত কিলোমিটার করে চালান? আহা, কমিউনিকেটরটা একটু ডিস্টার্ব করতেছে, দাঁড়ান একটু কমিউনিকেটরের কমান্ডটা বন্ধ করে নিই, কারণ ও ভয়েস কমান্ডে চলে গেছে। আমার এই কমিউনিকেটর আবার একটু ভয়েস কমান্ডের সিস্টেম আছে একটু, যদিও ওই জায়গাটা ঝুঁকিপূর্ণ, তাও ব্রিজের কোনারে দাঁড়াইছি, একটু কমিউনিকেটরের সাউন্ডটা বন্ধ করে নিই। ক্যান্সেল, এই তো সাবাস, কমিউনিকেটর বন্ধ। যেটা বলতেছিলাম, আপনারা আসলে ইঞ্জিন অয়েল পরিবর্তনের ক্ষেত্রে কিলোমিটারটাকে বেছে নেন নাকি মোটরসাইকেলের কন্ডিশনটাকে বেছে নেন? এই বাস, দুষ্টামি করো না, দাঁড়ান একটু সেফ জোনে যায়নি। হ্যাঁ, এবার ঠিক আছে। আমি কিন্তু সবসময় মোটরসাইকেলের ইঞ্জিনের যে সাউন্ড রয়েছে, গিয়ার শিফটিংয়ের যে কন্ডিশন রয়েছে, সেই সাথে ক্লাচের যে ফ্রি প্লে রয়েছে, এই জিনিসগুলোর উপরে বেস করে ইঞ্জিন অয়েল পরিবর্তন করি। যেমন ধরেন, আমি এখন লিকিমলির ফুল সিনথেটিক লাল বোতল যেটা আছে ওইটা ইউজ করতেছি। সো এর আগে আমি যখন yamaha লুবের নীল বোতলটা ইউজ করতাম, সুপার স্পোর্ট যেটা, ওইটা ইউজ করতাম। সো এই দুইটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের ক্ষেত্রেই আমি মোটামুটি 3500 থেকে 4000 কিলোমিটার চালাতাম। যখন আমি ট্যুরে যেতাম এই bike টা নিয়ে, তখন হয়তো এটা 500-1000 করে একটু কমে যেত। কিন্তু সিনথেটিক ইঞ্জিন অয়েলে আমি মনে হয় না যে 3500 নিচে কখনো কোনো ইঞ্জিন অয়েল দিয়ে চালাইছি। আচ্ছা, এখন আরও বেশি চালানো যেত, কিন্তু যেহেতু মানে আমার কাছে অপশন ছিল, সো এই জন্য আমি চেঞ্জ করে ফেলছি। কিন্তু যদি ধরেন এমনটা না থাকতো অপশন, তাহলে আমি মোটামুটি 4000, 4500, 5000 পর্যন্ত ট্রাই করে দেখতাম। কারণ আমি খেয়াল করে দেখছি যে 3500, 4000 পর্যন্ত ইঞ্জিনের খুব একটা পরিবর্তন আসে না, খুব না মানে পরিবর্তনই আসে না। আপনি অনেক মনোযোগ দিয়ে ধান্দা করে বসে থাকলে তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে, না ইঞ্জিনের একটু পরিবর্তন আসছে। কারণ আপনি যত খারাপ ইঞ্জিন অয়েল বা যত খারাপ ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলই ব্যবহার করেন না কেন, ওই ইঞ্জিন অয়েলটা যদি মিনারেল হয় তাহলে অনায়াসে 1500-2000 চালানো যায়, সিনথেটিক হইলে সেটা দিয়ে অনায়াসে 3000 কিলোমিটার চালানো যায়। কিন্তু ইঞ্জিন অয়েল বিক্রেতারা বা bangladesh এ যারা ইঞ্জিন অয়েল পরিবেশন করে, ওরা আসলে আমাদের এই জিনিসটাই অভ্যাস করা ফেলছে যে সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে সর্বোচ্চ গেলে 2000-2200 চালানো যাবে, মিনারেল দিয়ে 1000 আর সেমি সিনথেটিক দিয়ে 1500-1700। সো এটা আসলে একদম ভুল একটা ধারণা। আমি জানি না আপনারা কোনটা ফলো করেন, আপনারা কি কিলোমিটার ফলো করেন নাকি ইঞ্জিনের কন্ডিশন ফলো করেন? আমাদের সবারই আসলে ইঞ্জিনের কন্ডিশনটা ফলো করা উচিত। সো রিসেন্ট অনেক ভালো ভালো ব্র্যান্ড bangladesh এ আসতেছে, অনেক ব্র্যান্ড যেগুলো হচ্ছে সরাসরি মাদার প্ল্যান্ট থেকেই bangladesh এ আসে, এর মধ্যে জার্মানির মাদার প্ল্যান্ট থেকে liquimoly একটা। সো এই যে ইঞ্জিন অয়েলগুলো যদি আপনার bike এর জন্য এমন একটা ইঞ্জিন ওয়েল আপনি পছন্দ করেন যেই ইঞ্জিন অয়েলটা সরাসরি ইঞ্জিন ওয়েল বানায়, মানে ইঞ্জিন ওয়েল কোম্পানিটা ইঞ্জিন ওয়েল বানায়। এমন না যে হচ্ছে যেমন ধরেন bajaj এর ইঞ্জিন ওয়েল আছে, ওরা কিন্তু ইঞ্জিন ওয়েল বানায় না, ওরা ডিটিএসআই বা অন্য কোনো জায়গা থেকে সেটা, গালফ থেকে সেটা ওরা কালেকশন করে। সো আপনি আপনার ভালোবাসার bike এর জন্য এমন একটা ইঞ্জিন ওয়েল ব্র্যান্ড বা মডেল পছন্দ করেন যেই ব্র্যান্ড বা যেই মডেলটা সরাসরি নিজেরাই ইঞ্জিন ওয়েল বানায় বা ইঞ্জিন অয়েলের সাথে সম্পৃক্ত আছে, থার্ড পার্টি না। সো যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর ভিডিওতে কমেন্টস করে আপনারা জানাতে ভুলবেন না যে কে কত কিলোমিটার পর পর ইঞ্জিন ওয়েল পরিবর্তন করেন এবং ইঞ্জিন ওয়েল পরিবর্তন করার ক্ষেত্রে আপনার আসলে রিকোয়ারমেন্টটা কি। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই। কমিউনিকেটরটা বন্ধ করতে হবে, যার কারণে আমাকে দাঁড়াতে হলো।